আচ্ছা, আমাকে ক্লিয়ারলি দেখা যায় একটু ইনশিওর করেন।
জি স্যার, দেখা যাচ্ছে।
Okay, thank you. আচ্ছা, আর মনে হয় কেউ আসবে না, বুঝছেন? আসলে আমাদের ডেডিকেশনটা এতটুকুই। আচ্ছা দেখেন, আজকে আমাদের চতুর্থ সেমিনার না, তো আমরা আজকে ইংলিশ শিখে ফেলবো না একেবারে। আমরা আসলে আজকে কিছু কথা বলবো, মোস্ট ইম্পর্টেন্ট আসলে। দেখেন, আমরা ছোটবেলা থেকেই আমরা বাংলা কথা বলতে অভ্যস্ত, কারণ আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা। আমার কথাগুলো মোস্ট ইম্পর্টেন্ট, একটু ক্যাচ করার চেষ্টা করবেন। You try to catch my thought. দেখেন, আমরা ছোটবেলা থেকে আমাদের ব্রেন অভ্যস্ত বাংলা বলে বলে, কারণ আমাদের মায়ের ভাষা বাংলা। আমরা ছোটবেলা থেকে এত বছর পর্যন্ত শুধু বাংলায় বলে আসছি, এজন্য আমাদের ব্রেন সবসময় বাংলার বাংলার সাথে পরিচিত। আমি যাই বলি বাংলায় বলি, আমার ব্রেন যাই চিন্তা করে বাংলায় চিন্তা করে। কেন করে? কারণ আমার ব্রেন বাংলার সাথেই শুধু পরিচিত। আমি শুধু আমার মাথায় শুধু বাংলা ইনপুট দিচ্ছি, আর অন্য আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ আমি আমার মাথায় ইনপুট দেই নাই। এজন্য আমার মুখ দিয়ে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ বাহির হওয়া পসিবল না, কারণ যদি বাহির করতে হয় মুখ দিয়ে আমাদের মাথায় ইনপুট দিতে হবে, আমাদের মাথায় সেটা থাকতে হবে। যেহেতু আমাদের মাথায় সেটা নাই, যা আমরা আউটপুট দিতে পারতেছি না। আমাদের মাথায় আছে বাংলা, আমরা আউটপুট দিতে পারি বাংলা। দেখেন, ইংরেজি এখন আর একটা সাবজেক্ট না, আমরা সবাই জানি এটা একটা স্কিল। ইংলিশ হচ্ছে একটা স্কিল। আর এই স্কিল আপনাকে চাক-, চাকুরি, স্কলারশিপ, বিজনেস, এমনকি বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও আপনাকে সাহায্য করবে। তো আমরা এত কিছু জানি, আমাদের ইংলিশটা একটা স্কিল, আমাকে ইংলিশ শিখতে হবে, আমি ইংলিশ শিখতে আমি কোর্সে ভর্তি হয়েছি, আমি ইংলিশ শেখার জন্য চেষ্টা করতেছি। ওই চেষ্টা করার আগে আমাদের ভয়ের দেয়াল আছে, ওই ভয়ের দেয়ালটা আমাদের সামনে চলে আসে যে আমি কিভাবে ইংরেজি শিখব, আমি যদি বলার ক্ষেত্রে মিস্টেক করি, হ্যাঁ, এটা কেমন দেখায়, মানুষ কি বলবে, আমি যদি ভুলভাল ইংলিশ বলি মানুষ কি বলবে। দেখেন, অনেকেই ভাবে আমি গ্রামার থেকে এসেছি, মানে আমি দশ বছর বারো বছর গ্রামার আর্টিকেল পড়ছি একাডেমিক ব্যাকগ্রাউন্ডে, যেখানে আমি স্পিকিং এর কোনো রুলস ডেফিনেশন আমাকে দেখায় নাই, আমাকে পড়ায়ও নাই, আমাকে দশ বছর বারো বছর শুধু গ্রামার আর্টিকেল পড়াইছে। তো আমি এসেছি গ্রামার আর্টিকেল থেকে, কিন্তু স-, কিন্তু সত্যি কথা হলো কিন্তু সত্যি কথা হলো, ইংরেজি শেখা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যারা বুদ্ধিমান যারা বুদ্ধিমান তারাই ইংরেজি শিখবে। জিনিয়াসদের জন্য ইংরেজি না, ইংরেজি শিখে বুদ্ধিমানেরাই। তো ভয় পেলে হারবেন, চেষ্টা করলে জিতবেন। যদি আপনি ভয় পান আপনি হারবেন, যদি চেষ্টা করেন আপনি শিখবেন। দেখেন, বাংলাদেশে বসে আপনি যদি ইংরেজি পারেন তাহলে আপনি একজন গ্লোবাল মানুষ। আপনি ইউটিউব, গুগল, ইন্টারন্যাশনাল কোম্পানির লোকদের সঙ্গে কথা বলতে পারবেন, শেখার দরজা খুলে যাবে। আপনি যদি ইংরেজি পারেন, আপনি শুধু নিজের নয়, আপনার পরিবার, বন্ধু, সমাজের জন্য একটি উদাহরণ হবেন। আপনার সাফল্য অন্যদের অনুপ্রাণিত করবে যদি আপনি ইংলিশ শিখেন। দেখেন, ইংলিশ শেখাটাও আপনাকে দিয়ে একটা উদাহরণ হতে পারে। যেমন আপনার এলাকায়, আপনার গ্রামে শুধু আপনি ইংলিশ জানেন। আপনি যদি ইংলিশ জানেন, আপনাকে দেখে বাকিরা অনুপ্রাণিত হবে ইংলিশ শেখার জন্য। সেক্ষেত্রে আপনি একটা উদাহরণ হতে পারেন। একজন ছাত্র ছিল একদম ইংরেজিতে কাঁচা, মাত্র মাত্র ছয় মাসে সে নিজেকে এমনভাবে বদলাইছে যে এখন সে ইন্টারভিউ বলেন, অনলাইন ফ্রিল্যান্সিং বলেন, সব কিছু করে। কিভাবে? নিয়মিত অনুশীলন আর তার প্রতি যে বিশ্বাসটা ছিল সেটা থেকে আজকে সে এমন জায়গায় পৌঁছাইতে পারছে। যেমন আমাদের ইংরেজি শিখতে হলে প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যাল ভিশন ভিশন দিতে হবে, প্র্যাকটিক্যাল ভিশন দিতে হবে। যেমন আপনারা যারা আজকে এখানে আছেন, আমি আমরা বেশি না, আমরা মাত্র চার তিন চারজন আছি এখানে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আজকে এখানে আছেন, আমি আপনাদের চোখে ভবিষ্যতের একজন presenter, freelancer freelancer global speaker দেখতে পাচ্ছি। শুধু দরকার একটা সঠিক সিদ্ধান্ত, শুধু দরকার আপনাদের লাইফে একজন সঠিক মেন্টর, যে আপনাকে প্রপারলি গাইডলাইন করবে, আপনাকে ছেড়ে যাবে না। আপনি যতক্ষণ যতক্ষণ আপনার চেষ্টা থাকবে, যতক্ষণ আপনার ডেডিকেটেড ডেডিকেটেড হবেন আপনি, যতক্ষণ ডেডিকেশন থাকবে আপনার, ততক্ষণ ওই মেন্টর আপনাকে সার্ভিস দিবে। দেখেন, সিচুয়েশন কঠিন আসতে পারে, যেহেতু আমাদের ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, এটার সাথে আমি পরিচিত না, আমি যখন নতুন ফেস করতে যাব এটাকে অনেক বাধা আসবে, আমি বুঝবো না, আমার বুঝতে একটু সমস্যা হবে, হেজিটেশন, এটা সেটা কত কিছু আসবে। তো বুদ্ধিমানরা সবকিছু ফেস করে, কঠিন সিচুয়েশন ফেস করে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমি যদি কঠিন সিচুয়েশন ফেস করতে পারি, পরের ধাপটা আমার জন্য সহজ হয়ে যাবে। দেখেন, আমার সামনে কঠিন সিচুয়েশন আসলে আমি মানে ওই সিচুয়েশন আমি ওভারকাম করতে চাই না, আমি এটা ফালাইয়া আমি সহজ কিছু খুঁজি। মানে আমরা বোকা কত দেখেন, আমরা জানি যে যে আমরা যদি ভালো কিছু অ্যাচিভ করতে চাই তাহলে আমাদেরকে হার্ড ওয়ার্ক করতে হবে, মানে কঠোর পরিশ্রম করতে হবে, দেন ফাইনালি আমাদের কি মানে সহজ কিছু এসে আমাদের সামনে ধরা দিবে। তো <clears throat> এমন একটা সিদ্ধান্ত নিন, আমার সামনে যতই কঠিন সিচুয়েশন আসুক আমি ইংরেজি শিখব। এমন একটা সিদ্ধান্ত নিন যে আমি ইংরেজি শিখব, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাকে ইংরেজি শিখতে হবে। দেখেন, ইংরেজি শুধু একটি ভাষা না, আমরা সবাই জানি, যেটা আমরা সবাই এখানে ম্যাচুয়ার, আমরা সবাই জানি যে ইংরেজি শুধু একটা ভাষা না, এটি একটি ভবিষ্যৎ গড়ার সুযোগ। তো আপনাকে কি করতে হবে, সেই ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে আজকে থেকে শুরু করতে হবে। With me or with your mentor or with your part speaking partners and with your English teacher and with your English mentors. আজকে থেকে আপনি শুরু করেন, আপনার মেন্টরের সাথে শুরু করেন, আপনার ফ্রেন্ডসদের সাথে শুরু করেন, আপনার পার্টনারের সাথে শুরু করেন, আজকে থেকেই শুরু করেন। আমি আগামীকাল থেকে না, আজকে থেকে আমি যে কাজগুলো করি আমি সারাদিন এগুলো ইংলিশে বানাই, ইংলিশে বানিয়ে ইংলিশে বলার ট্রাই করি। এটা হচ্ছে সবচেয়ে এফেক্টিভ ওয়ে ইংরেজি শেখার জন্য। তাহলে আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। প্রথমত আমি আপনাদের সামনে একটা কথাই বলতে চাই, আপনি যদি ইংরেজি পারেন, আপনি যদি ইংরেজি পারেন তাহলে আপনি চাকরি পাবেন, ভালো চাকরি অ্যাচিভ করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি ইংরেজি জানেন আপনি স্কলারশিপ পাবেন। আপনি যদি ইংরেজি জানেন অনলাইনে আয় করতে পারবেন। দেখেন, এগুলো কিন্তু আমি মোটিভেশন দিচ্ছি না আপনাকে, রিয়ালিটি যেটা, আপনি ম্যাচিউর, বুঝবেন কথাগুলো। আপনি অনলাইনে আয় করতে পারবেন।
আত্মবিশ্বাস নিয়ে সবার সাথে কথা বলতে পারবেন। দেখেন, আমি আমি গ্র্যাজুয়েশন শেষ করছি, আমি আমি গ্র্যাজুয়েশন শেষ করছি, কিন্তু আমি আত্মবিশ্বাসের সাথে মানুষের সামনে কথা বলতে পারতেছি না। ওই যে আমি বললাম, আরেকদিনও বলছিলাম যে আমি যদি শহরের ভাষায় একটা কথা বলে, আমি যদি ইংলিশ না জানি আমি মূর্খ। মানুষ বলে তুমি যদি ইংলিশ না জানো তাহলে তুমি মূর্খ। আসলে কথাটা কেন বলে আমরা জানি যে বর্তমান পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাকে ইংরেজি জানাটা অবশ্যই, আমাকে ইংরেজিটা জানতে হবে এনিহাউ, যে কোনোভাবে। তাহলে কেউই একদিনে পারদর্শী হয়নি যে আমি ইংলিশ শিখতে আসছি যে আমি একদিনে ইংলিশে পারদর্শী হয়ে যাব, আমি ইংলিশ একদিনেই সব কিছু বলে ফেলবো, এটা ইম্পসিবল। তাহলে দেখেন, আপনি বলার ক্ষেত্রে ভুল করবেন, আপনি সেখানে ভয় পাচ্ছেন, এটা হচ্ছে আপনি ইংলিশ না পারার বড় একটা রিজন। তা আপনি যদি ভয় পান আপনি শেষ। আপনি ভয় না পেয়ে নির্দ্বিধায় বলতে থাকুন। হ্যাঁ, mistake doesn't matter, mistake doesn't matter. আপনি বলতে থাকেন। হ্যাঁ, একদিনে কেউ পারদর্শী হয় না। আমি নিজেও ভুল করতাম। হ্যাঁ, আমি নিজেও ভুল করতাম, আমি ভুল করতে করতে শিখছি। কিন্তু ভুলের মধ্য দিয়েই আপনাকে শিখতে হবে, ভুলের মধ্য দিয়েই আমি শিখেছি। আজ আমি যা পারি শুধু একটাই কারণে, আমি আজকে ইংলিশ পারি শুধু একটাই কারণে, এবং আমি যাই কিছু পারি শুধু একটাই কারণে। এই কারণটা হচ্ছে আমি থেমে থাকি নাই, আমি থামি নাই, আমি থেমে থাকি নাই, আমি থামবো না। এই মেন্টালিটি যখন আপনার ব্রেইনে আপনি সেট করতে পারবেন, তখনই আপনি সাকসেস হতে পারবেন। This is true. তো কি করবেন, তাই আজ একটা সিদ্ধান্ত নিন যে ভয় পাবো না, শুরু করব। কবে শুরু করব? আজ থেকে শুরু করব, এখন থেকেই শুরু করব। আমি ইংরেজি শিখব, আমাকে ইংরেজি শিখতেই হবে। এই যে পজিটিভ থিঙ্কিংগুলো আপনাকে কি করবে, পজিটিভলি রিভিউ দিবে আপনাকে, আপনি সেটা প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। দেখেন, আমরা সবাই বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জন কোর্সে ভর্তি হয়ে যায় যে আমরা ইংরেজি শিখব। হ্যাঁ, আমরা দেন আজকে থেকেই শুরু করে দিই যে আজকে আমরা ইংরেজি শিখে ফেলবো, সবকিছু শিখে ফেলবো। আসলে এটা ভুল ওয়ে। তাহলে স্যার আমাকে কি করতে হবে?
দেখেন, আমি প্রথমে বলছি যে আমাদের ব্রেন প্রিপেয়ার্ড না ইংলিশটা শেখার জন্য, কারণ আমাদের মাথায় আছে বাংলা। আমি বাংলায় বলতে বলতে অভ্যস্ত, আমার মাথায় যাই কিছু ইনপুট করছি সব বাংলা। হ্যাঁ, আরবিক বলেন, হিন্দি বলেন, ইংলিশ বলেন, কোনো কিছুই আমার মাথায় ইনপুট দেওয়া নাই। হ্যাঁ, this is Y, এই কারণে আপনার মাথা থেকে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ বাইর হওয়া পসিবল না। তাহলে আমাদের মুখ দিয়ে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ বাহির করতে হলে আমাদের কি করতে হবে? আমাদের মাথায় ইনপুট দিতে হবে। কি ইনপুট দিতে হবে? ইংলিশ বলতে হলে ইংলিশ ইনপুট দিতে হবে, সেটা আবার মুখ দিয়ে আউটপুট দিতে হবে, বলতে হবে। যেমন আমি, আপনি ইংলিশ শিখবেন, আপনি ধরেই শিখে ফেলবেন না যে I can speak English, I will be capable of speak English. আমি ইংলিশ বলতে সক্ষম হব। I can speak English, আমি ইংলিশ পারি। হ্যাঁ, I should English, I should English learn English, আমার ইংলিশ শেখা উচিত। I should learn English, আমার ইংলিশ শেখা উচিত। হ্যাঁ, I will try my best, I will try my best, আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব, হ্যাঁ, টু লার্ন ইংলিশ, ইংলিশ শিখতে। তো এই যে পজিটিভ থিঙ্কিংগুলো আপনার মাথায় ইনপুট দিবেন কখন? ইংলিশ জার্নি শুরু করার আগে। ইংলিশ জার্নি শুরু করার আগে এই পজিটিভ থিঙ্কিংগুলো আপনার মাথায় ইনপুট দিতে হবে। আপনার ব্রেন প্রিপেয়ার করতে হবে যে ইংলিশ শেখার জন্য আমি প্রস্তুত। হ্যাঁ, I am ready to for learn English, আমি ইংলিশ শিখতে প্রস্তুত। এই সংকেত আপনার মাথায় ইনপুট দিতে হবে। দেখেন, আপনার মাথায় আপনি এটা ইনপুট না দিয়ে আপনি ইংলিশ শেখা শুরু করে দিয়েছেন, আপনি বিশ্বাস করেন আপনার মাথায় সহজে কিছু ঢুকবে না। তো আপনি কি করবেন? আপনি এই যে পজিটিভ থিঙ্কিং গুলো করবেন আগে, আপনার ব্রেনকে প্রস্তুত করবেন। হ্যাঁ, সবকিছু মিলে ব্রেনকে প্রস্তুত করবেন। আপনি নিজে নিজের ব্রেনকে বোঝাবেন যে আমার ইংলিশটা দরকার, আমার ইংলিশ শেখাটা উচিত, আমাকে ইংলিশ শিখতে হবে, হুম, যে কোনোভাবে। তো এই বিষয়গুলো যখন আপনি চিন্তা করতেছেন, তখন আপনার এই চিন্তা গিয়ে আপনার ব্রেনের রেড সিগন্যাল দেয়, বুঝছেন? আপনার ব্রেনকে এই চিন্তাগুলো, আপনার কথাগুলো আপনার ব্রেনকে রেড সিগন্যাল দেয়। Most important, you try to realize that, you try to understand this. আপনি এটা বোঝার চেষ্টা করেন। আপনার ব্রেনকে কি দেয়? রেড সিগন্যাল দেয়। তখন আপনি তখন এই যে আপনি পজিটিভ থিঙ্কিং গুলো আপনার ব্রেনে ইনপুট দিছেন, তখন দেন আপনি ইংলিশ জার্নি শুরু করেন। আপনি দৌড়েই শুরু করেন না, আগে আপনার ব্রেনকে প্রস্তুত করেন যে আমার ইংলিশটা লাগবে, আমার ইংলিশ শেখা উচিত, আমাকে ইংলিশটা শিখতেই হবে। হ্যাঁ, ইংলিশটা এই এই কাজে দরকার, ইংলিশ একটা একটা স্কিল, আমি ফ্রিল্যান্সিং করব, আমার ইংলিশ দরকার, আমি আমি ভিজিটে যাব বাইরের দেশে, আমার ইংলিশ দরকার। হ্যাঁ, আমি ইংলিশ টিচার হব, আমার ইংলিশ জানা দরকার, আমি ইংলিশ মেন্টর হব, আমার ইংলিশ জানা দরকার, আমি নিজেকে গ্রো আপ করব, কনফিডেন্স বাড়াবো নিজের প্রতি, আমার ইংলিশ জানা দরকার। তো এত এত পজিটিভ এত এত পজিটিভ থিঙ্কিং যখন আপনার ব্রেনে দিছেন, প্রত্যেকটা থিঙ্কিং আপনি এক একটা চিন্তা, আপনার এক একটা চিন্তা যতবার করছেন ততবার আপনার ব্রেনকে রেড সিগন্যাল দিছে, আপনার ব্রেন প্রস্তুতি নিচ্ছে কিসের জন্য? ইংলিশ শেখার জন্য। কারণ আপনি বলছেন আপনার ব্রেনকে, আপনার ব্রেন, আপনি আপনার ব্রেনকে যেটা বলছেন আপনার ব্রেন সেটা শুনতে বাধ্য। আপনি ব্রেনে পজিটিভ থিঙ্কিং দিছেন, আপনার ব্রেন আপনাকে পজিটিভ থিঙ্কিং আউটপুট দিবে, পজিটিভ কাজ করে আপনার ব্রেন আপনাকে দেখাবে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ইংলিশ শেখার আগে এই বিষয়গুলো অনেক অনেক বেশি জরুরি। তো আমরা কি করব, <clears throat> আমরা যেহেতু অডিয়েন্স কম, আমরা শর্ট করে শেষ করে দিচ্ছি। তো আমার কথাগুলো আসলে মোটিভেশন না, কথাগুলো আসলে খুব খুব প্রয়োজনীয় এবং দরকারি কথা। যে ক্যাচ করতে পারছেন সে বুঝবেন। হুম, মনিরা আপু,
জি স্যার, বলেন, শুনছি।
আমার কথা বুঝছেন আপনি?
জি স্যার।
এজন্য আমাদের
আসলে স্যার একটা জিনিস কি, আমি আমার কাছে যেটা মনে হয় যে আ প্রত্যেকটা স্টুডেন্ট বলেন বা প্রতিটা মানুষ বলেন যারা আমরা শিখছি, তারা হচ্ছে যদি ভিতর থেকে জিনিসটা পছন্দ না করি বা ভালো লাগা কাজ না করে, সেই জিনিসটা কখনোই আমরা নি- নিতে পারবো না।
Exactly, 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 exactly. You are you are you are absolutely right. You are absolutely right.
G sir. Sir খাওয়াই দিলে, জোর করে খাওয়াই দিলে স্যার বমি হয়ে যায়, ওই টাইপের জিনিসটা।
হুম, হ্যাঁ
ভালোবাসতে হবে, মন থেকে আসতে হবে।
হ্যাঁ, আমি যেটা চাই সেটা মন থেকে আমাকে চাইতে হবে।
জি স্যার।
আমি আমি যেটা মন থেকে চাই সেটা আমি খুব সহজে অ্যাচিভ করতে পারবো। এই যে আপনি যে পজিটিভ থিঙ্কিংটা করছেন, রিয়ালাইজ করছেন, এটা এটা আসলে একশোতে একজন বা দুইজন বুঝতে পারে, বাকিরা সাতানব্বই জন আটানব্বই জন সেটা বুঝতে পারে না। এজন্য সবকিছু তাদের কাছে কঠিন হয়ে যায়। মানে সিম্পল থিঙ্কিং সেটা তারা বোঝে না, মানে বুঝতে চায়ও না।
জি স্যার।
তো এই জন্য আমি উদ্দেশ্য বলবো যে দেখেন, আমি আসলে আমার অফলাইনে বেস আছে, আমি আসলে আমি এমন একটা মেথডে পড়াই যে আমার কাছে পারতে হবে এমন একটা সিস্টেম। আমি অনলাইন বলেন অফলাইন বলেন ওয়ান বাই ওয়ান গাইডলাইন করি। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান বাই ওয়ান নক দেই যে তুমি প্র্যাকটিস করতেছো কিনা। আমি তোমাকে টপিক দিলাম ইউটিউব, আমি তোমাকে টপিক দিলাম মাইসেলফ প্রেজেন্টেশন, আমি তোমাকে টপিক দিলাম my family, আমি তোমাকে টপিক দিলাম my brother my sister. হ্যাঁ, আমি এভাবে পার্সোনালি নক দিয়ে দিয়ে আমার অফলাইন স্টুডেন্টদেরকে আমি এমন করি, ওদের ওদেরকে আমি দিনের বেলাও পড়াই, আবার রাতে প্র্যাকটিস সেশন রাখি এক ঘন্টা।
জি স্যার।
তো এই এক ঘন্টায় আমি ওদেরকে আমার কাজটা করাই নেই, মানে ওদের আগ্রহ না থাকলেও ওরা করতে বাধ্য, কারণ আমি বাধ্য করে নিই ওদেরকে করতেই হবে এটা তোমার তোমার মাইসেলফ প্রেজেন্টেশন আমি দিছি, এটা করে আমাকে জমা দিতে হবে, সাবমিট করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সাবমিট দিতে হবে। এই যে আমি আসলে প্যারাটা আমার উপরে নেই, একজন স্টুডেন্টের উপরে দেই না, যে দায়িত্ব পুরোটা আমার, যে আমি আপনার থেকে একটা ন্যূনতম একটা ফি নিলাম, ওই জায়গা থেকে আমার একটা রেসপন্সিবিলিটি থাকে যে আমার আপনাকে প্রপারলি গাইডলাইন করা দরকার, উচিত আমাকে আপনার প্রপারলি গাইডলাইন করা। আমি আপনার থেকে একটা ফি নিলাম, তারপর আমি দুই তিনটা ক্লাস করালাম, আপনাকে ছেড়ে দিলাম, আপনি পারলে পারলেন না পারলে নাই। এই মেথড আমার কাছে নাই, এই সিস্টেমও আমার কাছে নাই।
জি স্যার।
কারণ ভাই আমি আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে, আমি ন্যূনতম একটা ফি খেলেও আমি মনে করি এটা আমার রেসপন্সিবিলিটি, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে হবে, সর্বোচ্চটা দিয়ে আমি আমার স্টুডেন্টদেরকে ডেভেলপ করাতে হবে। এটাই আমার উদ্দেশ্য, এটাই আমার চিন্তা। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে ওয়ান বাই ওয়ান গাইডলাইন করি। আমি এমন একটা স্টুডেন্ট যে এ স্টুডেন্ট কম পারে, এ স্টুডেন্ট বেশি পারে, আমি ওই ওই মেথডে আমি নাই, ওই সায়েন্সেও আমি নাই। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি না। সবার ভিতরে পসিবিলিটি আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে পসিবিলিটি আছে। আমি যদি সেটা জ্বালাই দিতে পারি সবাই ভালো করতে পারবে। দেখেন আমি ওই ক্লাসে এক দুই রোল আমি তাকে নিয়ে পড়ে আছি, ওই আটানব্বই নিরানব্বই রোল যা তার দিকে টিচার ফিরেও তাকায় না। আমি ওই সায়েন্সে নাই। হ্যাঁ, আমি ওটা বিশ্বাস করি না যে তোমার ব্রেন ভালো, তোমার মাথা ভালো, তুমি বেশি পারবা, ও ওর মাথা ভালো না, ও কম পারবে। এই মেথড আমি বিশ্বাস করি না। এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা। সবাই পারবে, হ্যাঁ সবাই পারবে। আমার সাথে থাকলে সবাই পারবে ইনশাল্লাহ, আমার সাথে থাকলে সবাই পারবে। কারণ আমি ওই যে আমি রোল দুইকে নিয়ে যেভাবে আগাই, রোল সাতানব্বই আটানব্বই কে নিয়েও আমি এভাবে আগাই, ওকে ফালাই আমি সামনে যাই না, আমি একসাথে সবাইকে নিয়ে একসাথে আগাই। এটা হচ্ছে
স্যার এখানে ছাত্রছাত্রীদের মধ্যেও স্যার এই জিনিসটা যদি মনোভাব থাকতো যে আমরা প্রতিযোগী হব না, আমরা একে আরেকজনের সহযোগী হব, তাহলে স্যার আমরা কিন্তু আসলে আরো আগাতে পারতাম।
হুম হুম
কিন্তু এই জিনিসটা সবার মধ্যে থাকে না।
থাকে না, এক্স্যাক্টলি থাকে না।
এটা ওই ওই জায়গায় আসলে আমাদের সমস্যা, আমরা নিজেও ঠকি, আরেকজনকে ঠকাই। আসলে আমরা যদি সবাই, আমাদের সবার মন মানসিকতা যদি এক থাকতো যে আমরা ও কম পারে ওকে নিয়ে আমি একসাথে আগাবো, তাহলে দেখা যায় আমরা একটা সুন্দর ভবিষ্যৎ বিল্ড আপ করতে পারতাম।
জি স্যার।
কিন্তু আমরার ভিতরে হিংসা প্রতিহিংসাটা বেশি আসলে, এজন্য আমরা পারি না। তো আসলে
স্যার এখানে আরেকটা কথা আছে আরেকটা কথা আছে স্যার।
<clears throat> জি বলুন।
স্যার হচ্ছে আমার আমার হচ্ছে অনলাইনে একটু আমার আ কেন জানি আমি জানি না। অনলাইনে আমার এটা একেবারেই খুব আনইজি এবং হচ্ছে আনকমফোর্টেবল লাগে শেখাটা। আমি হচ্ছে অফলাইনেরটা পছন্দ করি বেশি, বুঝতে সহজ হয়।
হুম।
কথা বলতে, দেখা, S W দেওয়া, আমার বাড়ির কাজ, আমার ওখানে হচ্ছে প্রতিদিনের কাজটা প্রতিদিন গুছিয়ে নেওয়া স্যারের সামনে। তো এই জিনিসটা হচ্ছে আমার তখন কমফোর্টেবল লাগে এবং আমি শিখতে খুব আ আগ্রহী বা শেখার জন্য আমার এই জিনিসটা মনে হয় যে পারফেক্ট। বাট অনলাইনে আমার মানে এই জিনিসটা একদম
দেখেন, আমি একটা কথা বলি শুনেন। দেখেন, অনলাইনে ধরেন আমার সামনে বিশ জন তিরিশ জন অডিয়েন্স আছে, আমি তাদেরকে একসাথে শেখাচ্ছি। তো তাদের সাথে ক্লাসের পরে আমার আর দেখা হয় না। আসলে আমার বেলায় এমন না, আমাকে পার্সোনালি কল দিতে পারবেন যে স্যার আমাকে বিশ মিনিট তিরিশ মিনিট সময় দিতে হবে আপনি পার্সোনালি আমাকে, হ্যাঁ আমি এই বিশ টপিকটা বুঝি নাই ক্লাসে, আমাকে এটা পার্সোনালি আপনি বুঝাই দেন। ওই অপরচুনিটিটা আমার তরফ থেকে থাকবে ইনশাল্লাহ। এটা রাত দিন চব্বিশ ঘন্টা যখনই আপনি নক দিবেন তখনই পাবেন এই অপরচুনিটি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা।
তো সবাইকে উৎসাহিত করবেন কুষ্টি কুষ্টিতে ভর্তি হওয়ার জন্য। আমরা অনেক মজা করে ইংলিশ শিখব, আমরা সবাই একসাথে ইংলিশ শিখব। এবং যেহেতু আমার একটা দায়বদ্ধতা আছে, আমি কাউকে ফেলে সামনে আগাবো না ইনশাল্লাহ। তো
স্যার এটা কি আমাদের সদরেই হবে?
আপাতত সদরই, আমি হয়তো আগামী বছর থেকে অফলাইনেও ক্লাস নিতে পারি খাগড়াছড়িতে, but I am not sure right now, আমি এখন শিওর না। তবে আপাতত অনলাইনটা করেন, সাজেস্ট করেন আপনাদের আশেপাশে যারা আছে ছোট ভাই বোন সবাইকে সাজেস্ট করেন। হ্যাঁ, আমি
স্যার ওকে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফুল ভাইয়া,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার সাথে তো ভাই এখনো সরাসরি দেখা হয় নাই আমার, আশা করি খুব শীঘ্রই দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
আজ হ্যাঁ ইনশাল্লাহ হবে। একটু ব্যস্ততা ছিলাম তো তো আপনার ক্লাসগুলো তেমন করা হয় না। তো আজকে একটু ফ্রি ছিলাম।
আমার আমিও অনেক ব্যস্ত থাকি আসলে। হ্যাঁ, আমার যেমন সকালে একাডেমিক প্রাইভেট আছে, তারপরে আমার একটা থেকে সরি সাড়ে আটটা থেকে একটা পর্যন্ত ক্লাস আছে, এরপরে আবার নাইন টেনের কোচিং আছে, এরপরে আবার তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমার অফলাইন কোচিং আছে, এরপরে সন্ধ্যার পরে আবার প্রাইভেট আছে। তো আমার শিডিউলটা দেখেন, সকাল সাতটা থেকে এই যে রাতের দশটা পর্যন্ত আমি শুধু পড়াই আর পড়ার উপরেই থাকি। তো এই জন্য একটু ব্যস্ত থাকতে হয় আর কি।
জি স্যার, অনেক বিজিতে এই ক্লাসটা নিচ্ছেন যেটাই তো অনেক।
না।
না, ক্লান্ত মনে হয় না, পড়াইতে ভালোই লাগে।
না, আমার কাছে অবাক লাগলো যে এটা ফ্রি সেমিনার। এটা মনে হয় আমার কাছে স্ক্রিনশট ছিল, ওই যে পোস্ট করলাম যে তিরিশ জনের বেশি হবে।
হুম।
আমরা শুরু করছি আর এখন শুধু একজন আছে।
না না, ইংলিশটা এমনই, এটা নর্মাল। হ্যাঁ, আমি আমি বলি একটা, ওই আমরা একবার এক অনলাইনে, আমি তো অফলাইনেও ক্লাস করছি, অনলাইনেও করছি অনেক। অনলাইনে একবার আমরা তিনশত পনেরো জন এডমিশন নিছিলাম ঢাকাতে একটা স্যারের স্যারের কাছে অনলাইনে তিনশত পনেরো জন। তো আমরা দুইটা দুইটা ক্লাসের পরে আমাদের স্টুডেন্ট হয়ে গেছে পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই, এবং শেষ পর্যন্ত আমরা সার্টিফিকেট অ্যাচিভ করছি অনলি টোয়েন্টি সেভেন, সাতাশ জন, আর সবাই ঝরে গেছে। ওই যে মনির আপু বলল যে স্ট্রং মেন্টালিটি নিয়ে আসতে হবে আমাদের, আমাদের স্ট্রং মেন্টালিটি নাই, আমরা ভাবি কঠিন করে, আমাদের ভাবতে হবে সহজ করে। সহজ করে যদি ভাবি আমি সহজ করে নিতে পারবো, কিন্তু আমরা যদি কঠিন করে ভাবি আমরা আসলে আমাদের মাথায় ঢুকবে না কিছু। তো ঠিক আছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনিরা আপু thank you আমার সাথে থাকার জন্য।
স্যার। হুম।
সাইফুর রহমান সাকিব ছোট ভাই, তোমাকেও ধন্যবাদ আমার জন্য থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।
ওয়ালাইকুম স্যার, আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন স্যার। আর আমাদের আপডেট জানাবেন অবশ্যই গ্রুপে, কোর্স কখন থেকে শুরু হচ্ছে, কত করে আমাদের ফিটা থাকতে পারে, কারণ যারা ভর্তি হবে তারা তো জানতে চাইবে, আমি যেন তাদেরকে সহজে বুঝাতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি চাই যে আমি কেন, অন্যরাও থাকুক, অন্যরাও শিখুক, কেন আমি একা শিখবো, আরো দশজন শিখুক।
Thank you, thank you আপু বোঝার জন্য। ইনশাল্লাহ আমি সব সকল আপডেট আমি গ্রুপে দিয়ে দিব। আমি যদি নিজেও না দিতে পারি, আমি ওই সাইফুর রহমান সাকিব ছোট ভাই ওকে দিয়ে আমি নোটিশ দিয়ে দিব গ্রুপে। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
সাইফুর রহমান ভাই একটু খেয়াল করে আমাদেরকে জানাবেন আপনিও।
জি আপু, সমস্যা নেই।
ওকে।
আমাদের আমাদের ইব্রাহিম খলিল ভাই আসছে।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আজকে ক্লাস করতে করতে ক্লান্ত হয়ে গেছে স্যার, আজকে গ্রাফিক্স এর ক্লাস করাইছে আমাদেরকে।
কই আমার বন্ধু কই? ইব্রাহিম খলিল ভাইয়া?